ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা।
Dhaka আট আসনের স্বতন্ত্র এমপি প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির ওপর গুলির ঘটনায় অভিযুক্ত Faisal Karim মাসুদ ওরফে দাউদ খানকে ধরিয়ে দিতে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। শনিবার আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীর এই ঘোষণা নতুন করে আলোচনায় এনেছে অপরাধী ধরতে নগদ পুরস্কারের দীর্ঘ ইতিহাস।
ওসমান হাদি গুলিবিদ্ধর সাথে যারা জড়িত তাদের ধরে দিতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা জড়িত।
বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী, জঙ্গি কিংবা পলাতক আসামি ধরতে পুরস্কার ঘোষণার রেওয়াজ
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
বহুদিনের। সাম্প্রতিক সময়ে গত বছরের জুলাই অভ্যুত্থানের পর থানা ও কারাগার থেকে লুট হওয়া বিপুল অস্ত্র উদ্ধারে পুলিশ সদর দপ্তর নগদ পুরস্কার ঘোষণা করে। একটি লাইট মেশিন গান উদ্ধারে পাঁচ লাখ টাকা থেকে শুরু করে পিস্তল বা শর্ট গানের জন্য পঞ্চাশ হাজার টাকা এবং প্রতিটি গুলির জন্য পাঁচশো টাকা পুরস্কারের ঘোষণা দেওয়া হয়। তথ্যদাতার পরিচয় গোপন রাখার আশ্বাসও দেওয়া হয়। চলতি বছরের জানুয়ারিতে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ শীর্ষ সন্ত্রাসী ছোট সাজ্জাদকে ধরতে পুরস্কার ঘোষণা করে। তিন মাস পর বসুন্ধরা সিটি থেকে গ্রেপ্তারের মধ্য দিয়েই সেই অভিযান সফল হয়। তার বিরুদ্ধে ছিল দশটি হত্যা মামলা সহ উনিশটি মামলা। একই সময়ে খুলনায় গ্রেনেড বাবু সহ কয়েকজন শীর্ষ সন্ত্রাসীর জন্য পুরস্কার ঘোষণার কথাও জানানো হয়। এর আগে দু হাজার বাইশ সালে ঢাকার আদালত প্রাঙ্গণ থেকে ছিনিয়ে নেওয়া মৃত্যুদণ্ডপ্রাপ্ত দুই জঙ্গিকে ধরতে বিশ লাখ টাকা পুরস্কার ঘোষণা করা হয়। দু হাজার ষোলো সালে নব্য জিএমবির নেতা Tamim Chowdhury ও আনসার আল ইসলামের Major Zia র জন্য ঘোষণা করা হয় বিশ লাখ টাকা করে পুরস্কার, যার মধ্যে তামিম নিহত হলেও Major Zia এখনও ধরাছোঁয়ার বাইরে। আরও পেছনে গেলে দেখা যায় দু হাজার এক সালে bnp Jamaat জোট সরকারের সময় তেইশ জন শীর্ষ সন্ত্রাসীর তালিকা প্রকাশ করে তাদের ধরতে নগদ পুরস্কার ঘোষণা করা হয়েছিল। তখনকার সেই তালিকা যেমন আলোড়ন তুলেছিল, আজ হাদির ঘটনায় ঘোষিত পঞ্চাশ লাখ টাকার পুরস্কারও তেমন রাষ্ট্রের কঠোর বার্তার ইঙ্গিত দিচ্ছে। অপরাধী যত শক্তিশালী হোক, পলাতক থাকার সুযোগ আর নেই। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.